সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। আচ্ছা বলুন তো দেখি আপনারা যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের জনগণের মনোযোগ কোন দিকে আছে? আমি আপনাদের সহায়তা করি। প্রথমত হলো যে ট্রাম্পের যে বিচার কার্যক্রম চলছে, যে ট্রায়াল চলছে, সেদিকে যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের নজর আছে। নাম্বার 2, তাদের ওখানে যে স্টুডেন্ট প্রোটেস্ট চলছে ফিলিস্তিনের পক্ষে এবং গাজায় ইসরায়েলের হামলার বিপক্ষে, সেই ছাত্র বিক্ষোভের কি হলো না হলো সে বিষয়ে মার্কিন জনগণের নজর রয়েছে। তৃতীয়ত হলো যে ইসরায়েল জো বাইডেনের কথা না শুনে রাফায় যে আক্রমণ চালালো এবং এ নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে যে টানাপোড়েন চলছে, এই টানাপোড়েনের বিষয়ে নিশ্চয়ই তাদের নজর রয়েছে। এই তো তাহলে মোটামুটিভাবে এই তিনটি দিকেই যদি মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষের নজর থাকে, তাহলে বিশ্বব্যাপী অনেকেরই এই তিনটি মূল ঘটনার উপরে জিওপলিটিক্সের মানুষের নজর রয়েছে। কিন্তু এই গরম গরম খবরের অগোচরে নীরবে নিভৃতে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ৮০০তম দিন পার হয়ে গেল এবং সেখানেও অনেক বড় বড় ঘটনা ঘটল। এই যে ৮০০ দিন পার হলো, এই ৮০০ দিন পার হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত এই যুদ্ধ থামিয়ে দেওয়ার মতো বা এই যুদ্ধ থামানোর মতো কোনো সুনির্দিষ্ট রূপকল্প, কোনো পরিকল্পনা, বিশ্বের কোনো উদ্যোগ, কোনো কিছু দেখা যাচ্ছে না। বরং যুদ্ধের দুই পক্ষ এবং এই যুদ্ধের পক্ষগুলোর যারা বন্ধু, যাদেরকে সহযোগিতা করছে অন্যরা, তাদের ভেতরে নানা রকম সমীকরণ তৈরি হচ্ছে, যে সমীকরণগুলো ওইসব দেশের জন্যে ভয়ঙ্কর হয়ে উঠছে। এগুলো শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে যুদ্ধে সহায়তা করা এবং বাকযুদ্ধ হুমকি দেয়া এর মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এখানে অনেকের ব্যবসা চলে যাচ্ছে, অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক দেশ অপমানিত হয়ে যাচ্ছে, এরকম নানা রকম বিষয়গুলো হচ্ছে। মোটামুটিভাবে গত অনেক দিন ধরেই, ৬ মাসেরও বেশি সময় ধরেই আমরা শুনে আসছি যে গোলাবারুদের অভাবে ইউক্রেন ঠিকঠাক মতো ফাইট দিতে পারছে না এবং রাশিয়া সেখানে ধীরে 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 এগিয়ে যাচ্ছে এবং আরও নতুন করে ভূমি দখল করে নিচ্ছে। কিন্তু সব প্রতিকূলতা বাধা দূর করে দিয়ে যুক্তরাষ্ট্র $৬০ বিলিয়ন বা $৬১ বিলিয়ন একটা অনুদান পাশ করে দিয়েছে। জেলেনস্কি খুব খুশি, কারণ এই টাকা দিয়ে জেলেনস্কি ভাবছে যে সে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে পারবে, সে তার বিমান সংগ্রহ করতে পারবে, সে তার গোলাবারুদ সংগ্রহ করতে পারবে এবং মোটামুটিভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সে দাঁড়িয়ে যাবে। কিন্তু আমি আন্তর্জাতিক গণমাধ্যমে একটা আর্টিকেলে এই যে টাকাটা যুক্তরাষ্ট্র দিয়েছে সেটি কোথায় খরচ হবে তার একটা হিসাব পেয়েছি। ধরুন সেখানে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র $৬২ বিলিয়ন বিল অনুমোদন করেছে এবং তার মধ্যে $২৩ বিলিয়ন খরচ হবে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জন্য তাদের ফুরিয়ে যাওয়া রসদ সরবরাহের কাজে।
$14 বিলিয়ন খরচ করতে হবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ কিনতে। এখানে তারা কিছু অস্ত্র পাবে, গোলাবারুদ পাবে। 11 বিলিয়ন দেওয়া হবে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকাণ্ডে যোগাতে এবং ইউক্রেনের সেনাবাহিনী গোয়েন্দাদের তথ্য আদান প্রদানের ব্যবস্থাকে উন্নত করতে। বুঝতেই পারছেন, $8 বিলিয়ন ব্যয় হবে বেসামরিক খাতে। এই হলো ব্রেক ইভেন্ট, আপনাদের জানালাম যে কিভাবে ওই টাকাটা খরচ হবে। এবং ওই টাকাটা খরচ নিয়ে জেলেনস্কি খুব উৎফুল্ল। তিনি মনে করছেন যে তারা আরো অনেক দিন এই যুদ্ধে টিকে থাকবে। কিন্তু একটি বিষয় সেখানে খুব স্পষ্ট হয়ে গেছে, সে বিষয়টি হলো যে মার্কিন সহায়তা ছাড়া বা ইউরোপের সহায়তা ছাড়া বা নেটোর সহায়তা ছাড়া রাশিয়ার সঙ্গে এককভাবে জেলেনস্কি কিংবা ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। সর্বশেষ যে খবর, সেই খবরে আমরা জানতে পেরেছি যে ইউক্রেনের যে রক্ষণ প্রাচীর আছে তা ভেঙে গুঁড়িয়ে দিয়ে রাশিয়ার অগ্রসর হওয়ার একটা অ্যাটেম্প্ট, একটা উদ্যোগকে ঠেকিয়ে দিয়েছে ইউক্রেন। একটি লেটেস্ট রণাঙ্গন থেকে এই খবরটা এসেছে। অর্থাৎ ইউক্রেন এখন উজ্জীবিত আছে যে তারা রাশিয়াকে ঠেকাচ্ছে এবং এটি একটি বার্তা রাশিয়ার কাছে পাঠানো হলো। রাশিয়া কি করছে? রাশিয়া পারমাণবিক অস্ত্রের ব্যবহারের একটা মহড়া করছে এবং এই যে পারমাণবিক অস্ত্র মহড়া করা, পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেয়া, এই বিষয়টাই তো একটা ভয়ঙ্কর ব্যাপার। পৃথিবীতে একমাত্র হিরোশিমা নাগাসাকিতে একবার মাত্র পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়েছে, আর কখনো পৃথিবীর ইতিহাসে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয় নাই। এবং তার যে কি ভয়াবহতা, ধ্বংস করার ক্ষমতা লিটল বয় বা ফ্যাটম্যানের, এখন তো আরও ইউরেনিয়াম আরও বিশুদ্ধকরণ করতে পারছে দেশগুলো, এখন নিশ্চয়ই অস্ত্রের গুণগত মান আরও বেশি হয়েছে। সুতরাং এই ভয়াবহতা কেউ চায় না এবং এই থ্রেট একটা বিশাল থ্রেট। এর আগে একটা খবর এসেছিল যে ফ্রান্স ইউক্রেনে তার দেশ থেকে সেনা পাঠিয়েছে এবং এই খবরটি পরে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি দেয়। বার্তা সংস্থা এপি সেই বিবৃতিটি প্রকাশ করে এবং প্রকাশ করে তারা জানিয়েছে যে ফ্রান্স আসলে কোনো সেনা ইউক্রেনে পাঠায়নি। এই খবরটি একটা ভুয়া খবর, এই খবরটি একটি গুজব। কিন্তু এই খবরের পরেই, এই খবরটি প্রকাশিত হওয়ার পরেই রাশিয়ার দিক থেকে সম্ভবত এই যে নিউক্লিয়ার উইপন বা পারমাণবিক একটা মহড়া, এই মহড়ার বিষয়টি সামনে আসে। যে কথা যে কথা শুরুতে বলছিলাম যে শুধুমাত্র ইউক্রেনের ভেতরেই যে যুদ্ধে ইউক্রেন এবং রাশিয়া, রাশিয়া এবং তার বন্ধুরা যারা তাকে সাপোর্ট করে, ইউক্রেন এবং তার বন্ধুরা যারা তাকে সাপোর্ট করে, অর্থাৎ ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র, তাদের ভেতরে সম্পর্কের টানাপোড়েন এর নানা রকম মাত্রা এই যুদ্ধক্ষেত্রের বাইরেও আছে, ছড়িয়ে আছে। যেমন একটা বিষয় আমি আপনাদের বলতে পারি, সেটি হলো যে ফ্রান্সের আফ্রিকার সাহেল অঞ্চল থেকে সম্প্রতি ফরাসি সেনাদের তাদের চলে আসতে হয়েছে। মানে তারা চলে এসেছে তা নয়, তাদেরকে চলে আসতে হয়েছে। সেই শূন্যস্থান কে পূরণ করেছে? করেছে রাশিয়ার সেনারা। আফ্রিকার ফরাসি ভাষী যে দেশগুলো ছিল বা দেশগুলোতে যে ফরাসি ভাষা ব্যাপকভাবে বলা হয়, তার উপরে ফ্রান্সের যে নিয়ন্ত্রণ, এবং নিয়ন্ত্রণ থাকলে কি হয়? নিয়ন্ত্রণ থাকলে সেসব দেশ থেকে সম্পদ আসে, হ্যাঁ, সেগুলো বিদ্রোহ এবং বিপ্লবের কারণে ভেঙে পড়েছে। এই যে ফ্রান্সের সেনাদের বিরুদ্ধে বিদ্রোহ এবং বিপ্লব, এই অসন্তোষ, এগুলো সংগঠিত করেছে কে? হয় রাশিয়া, না হয় ওই যে রাশিয়ার ভাড়াটে ভাগনার গ্রুপ। যেভাবে করা হোক না কেন, বিশ্লেষকরা বলছেন যে রাশিয়ার এখানে একটা সিদ্ধান্তমূলক ভূমিকা আছে, অর্থাৎ এখানে রাশিয়ার কোনো না কোনোভাবে হাত আছে। ফলে আর এখন পশ্চিমা বিশ্লেষকরা বলছেন যে এইসব বিদ্রোহ, যেসব বিদ্রোহের কারণে ফ্রান্স ক্ষতিগ্রস্ত হয়েছে, সাহেল অঞ্চল থেকে তাদেরকে চলে আসতে হয়েছে, সেখানে ভ্লাদিমির পুতিনের হাত রয়েছে বলে পশ্চিমা বিশ্লেষকরা অভিযোগ করছে। এটি মোটামুটিভাবে ফ্রান্সের জন্য একটা অপমান আপনারা বলতে পারেন, কিন্তু একই সঙ্গে এতে ফ্রান্সের বিদেশি খনি শিল্প এবং অন্যান্য ব্যবসায় ফ্রান্সের যে স্বার্থ, সেই স্বার্থ নষ্ট হয়েছে। সবচেয়ে বড় স্বার্থহানি ঘটেছে নাইজারে। নাইজার কেন গুরুত্বপূর্ণ? নাইজার থেকে ফ্রান্সে ইউরেনিয়ামের সবচেয়ে বড় চালান আসে। ফ্রান্স ইউরেনিয়াম দিয়ে কী করে? ফ্রান্সের যে বিদ্যুৎ উৎপাদন হয় তার 70% বিদ্যুৎ তৈরি হয় ইউরেনিয়াম দিয়ে, পারমাণবিক বিদ্যুৎ। বৈশ্বিক ইউরেনিয়াম সরবরাহের এখন একটা সংকট দেখা দিচ্ছে, চড়চড় করে এর দাম বাড়ছে। রাশিয়া থেকে ইউরেনিয়াম ক্রয়ের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়াও হয়তো ভাবছে যে তারা রপ্তানির উপরে নিষেধাজ্ঞা দেবে। অর্থাৎ ইউরেনিয়ামের সরবরাহের একটা ঘাটতি তৈরি হচ্ছে এবং ইউরেনিয়াম হলো বিদ্যুৎ তৈরি করার জন্য একটা ভালো উপাদান। এখন নাইজার আমি বললাম আপনাদের যে নাইজার রাশিয়া কাজাখস্তানের পর নাইজার হলো ইউরেনিয়ামের সবচেয়ে বড় উৎস এবং নাইজার থেকে একটা বিশাল চালান ফ্রান্সে ইউরেনিয়াম আসত। এখন এই পরিস্থিতিতে ফ্রান্স অবশ্যই অর্থনৈতিকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে ফ্রান্স।
তো এই হলো গিয়ে মোটামুটিভাবে। আর ওদিকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন তিনি তো বলেই দিয়েছেন যে ব্রিটিশ যেসব অস্ত্র দেওয়া হয়েছে সেসব অস্ত্র ইউক্রেন যেভাবে খুশি ব্যবহার করতে পারে। এর অর্থ তারা যে চাইলে তারা রাশিয়ার ভূখণ্ডেও সেসব অস্ত্র পাঠিয়ে দিতে পারে। তো সবকিছু মিলে এই যে যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধ পরিস্থিতি আসলে নানানভাবে এক পক্ষ অন্য পক্ষকে ঘায়েল করার ভেতরেই এখনো পর্যন্ত দুই পক্ষেরই চিন্তাভাবনাগুলো ঘুরপাক খাচ্ছে, যা বিশ্বে নানা ধরনের মেরুকরণ তৈরি করছে, নানা ধরনের অর্থনৈতিক হিসাব নিকাশ, নানা ধরনের রাজনৈতিক হিসাব নিকাশ নিত্য নতুনভাবে তৈরি করছে। ফলে এই যুদ্ধটি কখন শেষ হবে, কিভাবে শেষ হবে, কার হাত ধরে শেষ হবে, কোন ফর্মুলাতে শেষ হবে, এটি শেষ হওয়ার পর ওখানকার পরিস্থিতি কী দাঁড়াবে, এর সঠিক রূপরেখা এখনও পর্যন্ত কল্পনা করা কঠিন, দুরূহ। অনেক সময় হয়ে গেল, 10 মিনিটের মতো আমার আলোচনা শেষ, আর কোনো কমেন্ট নেই। তারপরও আপনারা যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন এরই মধ্যে তাদেরকে অনেক ধন্যবাদ। নিউজের নতুন নতুন news এবং তার বিশ্লেষণের জন্য আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন। শুভরাত্রি।